এই দেখুন বাটা হয়ে গেছে। এবার আমি আঙ্গুল দিয়ে খুব সুন্দরভাবে একটা পাত্রের মধ্যে তুলে নিব। তো কাছে এই দেখুন সাইজ দেখুন ট্যাংরার। এইবার বড় খাইছে গাছ, এইবার বড় খাইছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন। এই আবার মাছ যদি না পাই ঢেকি শাক তুলে বাড়ি চলে যাবো, প্রচুর ঢেকি শাক আছে আশেপাশে। তো নমস্কার বন্ধুরা, ফিশিং উইথ সাগর ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। তো সবার প্রথমে আজকে আপনাদের আমি ট্যাংরা, গলসা, শিঙ্গি, মাগুর মাছের টোপ বানানোটা দেখিয়ে দিই। এই দেখুন আমি বাজার থেকে গুড়া মাছ কিনে নিয়ে আসছি। এগুলা ডারিকা মাছ, ডারিকা, পুঁটির বাচ্চা, এইসব জাতের মাছ আছে। আপনারা চাইলে অন্য মাছও ব্যবহার করতে পারেন। তো আমি নিয়ে আসছি এগুলো, আগে সবার প্রথমে বেটে নিব। এই যে দিলাম, বেটে নিব। তো আপনারা দেখতে থাকুন, আমি শিল্পাটা খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। এই দেখুন বাটা হয়ে গেছে। এবার আমি আঙ্গুল দিয়ে খুব সুন্দরভাবে একটা পাত্রের মধ্যে তুলে নিব। এই দেখুন একটা কাপের মধ্যে সব বাটা আমি তুলে নিয়েছি, মাছের বাটাগুলো। এবার এর মধ্যে একটা ওষুধ দিতে হবে। এটা একটা মশলা, এর নাম হলো হিং। দেখে নিন ভালো মতো নামটা। এটা আপনারা বড়শির দোকানে পেয়ে যাবেন। তো খুব সামান্য পরিমাণে এর মধ্যে দিয়ে দিবেন, দিয়ে ভালো মতো নেড়ে নেবেন। এর মধ্যে আর একাঙ্গি বা অন্য কোনো মশলা বা অন্য কোনো মেডিসিন দেওয়ার দরকার নেই। এই সামান্য হিং দিলেই হবে। এটার দাম নেয় পনেরো টাকা সম্পূর্ণ, মানে কৌটোটা, কৌটোটার দাম। এই একটা কৌটা কিনলে আপনি এক দেড় মাস মাছ মারতে পারবেন। খুব সামান্য পরিমাণ দিতে হবে হিং। এই দেখুন খুব সামান্য পরিমাণ দিলাম, এবার নেড়ে নিব। তো আপনারা এইভাবে টোপ বানিয়ে সঙ্গে সঙ্গে মাছ মারতে চলে যাবেন। আমিও এখন মাছ মারতে যাব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন কেমন মাছ খায়, কীভাবে মাছ খায়। তো বন্ধুরা টোপ বানিয়ে টেনে সোজা মাছ মারতে চলে আসলাম। আর জায়গাটা দেখে নিন, এখানে আমি কালকে মাছ মারতে আসছিলাম, তো মাছ মারতে পারিনি কাল, কারণ কালকে মানে জল বাড়ছিল। এই যে জায়গা দেখতে পাচ্ছেন এখানে, এইখানেও কালকে প্রায় এক হাঁটুর মতো জল ছিল। তো আজকে জলটা একটু কমছে, কিন্তু জলের অবস্থা খারাপ, একটু ঘোলা। তবু মাছ হয়তো টুকটাক খাবে, কারণ আজকে জলটা একদম স্থির আছে একটু। আর কালকে তো এইসব জায়গায় জল গেছে, দেখুন এখনও কিন্তু ঘোলা হয়ে আছে। তো বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি মাছ মারা শুরু করি। এই এই জায়গায় দাঁড়িয়ে আমি মাছ মারতাম, এখানে এখনও জল লেগে আছে। আর ওয়েদারটা দেখুন আজকে কত সুন্দর, মানে এখন বাজে প্রায় তিনটা, কিন্তু আজকে রোদ নেই। সকালের দিকে রোদ ছিল, এখন একটু আকাশটা মেঘলা, বৃষ্টিও আসতে পারে ঠিক নাই। তো এই চার পাঁচ দিন থেকে যা গরম, বাপরে বাপ, থাকা যাচ্ছে না। আজকে একটু শান্তি শান্তি আছে বর্তমানে। তো আমার সাথে আজকে আসছে এই যে বাঙ্গিভাটা মাহান বলে এর নাম। তো টোপ ওই কালো টুপি যেটা একটু আগে বেটে নিয়ে আসলাম ওইটাই। তো ছিপ টিপ খুলি, আপনারা মাছ মারা দেখতে থাকুন। তো বন্ধুরা আমি ছিপ খুলে ফেলছি, প্রথমটা ছিপ আসছে। তো এখন টোপ লাগাবো, টোপ লাগানোটা দেখুন। আর এই দেখুন বড়শির সাইজ, ষোলো নাম্বার কালো বড়শি। এই টোপের মধ্যে এবার চুবাই নিলাম। আর আমার ওই জলের স্বর, মানে যেটা আমার কি বহর বলে, সেটা দেওয়া আছে একদম মাটি পর্যন্ত। মানে আমি ছিপ ফেলবো, টোপটা গিয়ে একদম মাটি বরাবর পড়বে। আর মাথা রাখবেন, টোপ ভেসে থাকলে কিন্তু ছোটো মাছ ঠোকর দিয়ে ট্যাংরা সেরকম একটা খাবে না, একদম আপনাদের টোপ যেন মাটি দিকে লাগে। তো বন্ধুরা মাছ খাওয়া শুরু করছে, কিন্তু আজকে একটু কম খাচ্ছে, মানে একটু লেটে ঠোকর মারতেছে, কারণ জলটা প্রচুর ঘোলা আর বাড়তি জল। জলটা যদি কম থাকতো, পরিষ্কার থাকতো, তাহলে হয়তো বেশি খাইতো। তো খাচ্ছে মাছ টুকটাক।
এই ঘোলা জলে যে এই ঘোলা জলে যে মাছ খাচ্ছে এটাই অনেক বেশি, আর জলটাও বেশি তো এখন। এই যে গাইস আমার উঠছে একটা, এই দেখুন গোলসা, এইটা হলো চকচকা গোলসা। সাইজ বিশেষ একটা বড় না, কিন্তু মোটামুটি আর কি চলে আর কি। আর আপনারা মনে রাখবেন, যখন আপনারা বাটা দিয়ে মাছ মারবেন, মাছের বাটা বা কলিজার বাটা, তখন ছিপটা সরু ইউজ করবেন, হালকা ছিপ ইউজ করবেন, আর পুরো ফ্লেক্সিবল ছিপ ইউজ করবেন, যাতে অল্প একটু টান দিলে মাছ লেগে যায়, মানে হালকা এরকম যাতে করে ফ্লেক্সিবল লাগবে। প্লাস সুতা সুতা লাগবে সরু, দশ থেকে পনেরো এমএম, তাহলে আপনার টান সবচেয়ে ভালো পড়বে। মোটা সুতা দিয়ে যদি মাছ মারেন তাহলে কোনো টান হবে না। সুতা খুব সরু ইউজ করতে হবে, দশ থেকে পনেরো এমএম বেস্ট। আমি দশ এমএম দিয়ে মাছ মারি, তাহলে আপনার মানে প্রতি টান টানে মাছ উঠবে, টান মিট যাবে না। বড়শি ছোটো ইউজ করবেন, ফাতনা ছোটো ইউজ করবেন, গেরা ছোটো ইউজ করবেন, ছিপ সরু ইউজ করবেন, তাহলে ভালো মাছ উঠবে। আপনারা যেই জায়গায় বসবেন গিয়েই ওই জায়গায় মাছ নাও খেতে পারে, সঙ্গে সঙ্গে মাছ হয়তো খাবে না, দুই তিনটে টোপ ফেলবেন, একটু অপেক্ষা করবেন, মাছরা গন্ধ হবে, তারপর আসবে। আর একবার খাওয়া শুরু করলে খাবে। এই দেখুন এটা টানা টানা তুলতেছে মাছ। শুধু একবার যদি টের পায় যে এখানে টোপ পড়ছে, তাহলেও মানে একবারই ঝাঁক আসবে আর খেতেই থাকবে, আপনার টেনে দিশা পাবেন না। তো কাছে দেখুন সাইজ দেখুন ট্যাংরার, সরি গোলসা সাইজ দেখুন, এরকম সাইজ যদি সব খায় তাহলে আর কি আর লাগে। তো আজকে হয়তো আমাকে শনি ধরছে, আমার মাছ তেমন একটা খাচ্ছে না, তো এই মালটা ভালো মাছ তুলতেছে আজকে। আমার তেমন আমার তেমন একটা মাছ খাচ্ছে না। একই জায়গায় মাছ মারতেছি, আমার থেকে দশ হাত দূরে ছিপ পাচ্ছে, আমার এখানে মাছ খানা, ওর এখানে বাম্পার মাছ খাচ্ছে।
খালি বলবো যাচ্ছি রে।
দেখবেন এখন ওর মাছ কেমন খায়। আমি ছিপ অনেকক্ষণই পাতলাম, ও সবই পাতলো, ও টান দিয়ে খেয়ে নিয়েছে, টানাও দিয়ে দিল, কিন্তু মিস হয়েছে। আমার এখনও ঠোকরও দিল না। এই ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে, ঠোকর দিচ্ছে, এই যে উঠছে গাইস, উঠছে উঠছে, উঠাইতে পারছি। এই যে হীরা কায়েন্দ সাইজ। আর ও সাইজগুলো একটু বড় বড় খাচ্ছে, আমারগুলো কেন জানি ছোটো ছোটো খাচ্ছে। এমনিতে এমনিতে লেট খাচ্ছে, মানে দেরি থেকে দেরি করে খাচ্ছে, আবার ছোটো খাচ্ছে। ওই ও ধরে ফেলছে, ওই দেখুন, ওই দেখুন, এই সাইজগুলো একটু বড় বড়। মানে আমি আমার একটা মাছ খাইতে না খাইতে ও দুইটা খেয়ে নিচ্ছে, আবার বড় খাচ্ছে ওর। কি ব্যাপার, মাছ যদি না পাই ঢেঁকি শাক তুলে বাড়ি চলে যাবো, প্রচুর ঢেঁকি শাক আছে আশেপাশে, চাপ নাই। এইবার বড় খাইছে গাছ, এইবার বড় খাইছে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এতক্ষণ একটা বড় সড়ো খাইলো আমার। এরকম সাইজের সব খাক তাহলে ঠিক আছে, একদম মানে পোষায় যাবে। এরকম সাইজ যদি মাছ খা তাহলে এক ঘন্টা মারলেই খাওয়ার মাছ মানে এভেলেবেল।
ওই দেখুন ছিপ পাতার সঙ্গে সঙ্গে ধরে নিচ্ছে, কী যে ব্যাপার ওর। কিন্তু মালটা মিস করতেছে অনেক টান, আস্তে টান একটু বেশি টান, জোরে টান হচ্ছে তোর। এই আমার জায়গাও মাছ আসছে এখন, আমার জায়গাতেও মাছ খাচ্ছে দেওয়ার সঙ্গে সঙ্গে। টোপের আশেপাশে মাছ আসতে একটু সময় লাগে, দুই চার মিনিট সময় লাগে। যদি একবার আসে তাহলে খেতেই থাকবে। এই অ্যারেস্ট হয়ে গেছিলো গেছে ওর অল্পের জন্য। এই যার একটা দেখুন, ওরে বাপো, ট্যাংরা ট্যাংরা ট্যাংরা। তো বন্ধুরা প্রসেনজিৎ এখানে মাছ মারছে, আমিও মাছ মারলাম এতক্ষণ থেকে। তো মোটামুটি খাওয়ার মাছ হয়ে গেছে। তো আমি এখন ঢেঁকি শাক তুলবো হালকা কিছু, মা মানে সবজিও হবে মাছও হবে। আর এই দেখুন এখানকার ঢেঁকি শাকের সাইজও অনেক বড় বড়, এই দেখুন সাইজ দেখুন। কিন্তু জঙ্গলের মধ্যে একটু হেঁটে বেড়াতে হবে, না হলে আবার পাওয়া যাবে না। আর সাপ খুব থাকলে তো আরও কাম সর্বনাশ। এই দেখুন ভালো চেহারা বড়ি ঢেঁকি শাকের, মোটা মোটা মাল। তো বন্ধুরা মোটামুটি অল্প সময়ের মধ্যে অনেকগুলোই ঢেঁকি শাক পেয়ে গেলাম আমি। ঢেঁকি শাক আর কি হাতে আছে কিছু, আর ওইখানে রাখছি কিছু। তো হয়ে গেছে, বেশি তুলে লাভ নেই, যতটা দরকার ততটাই তুলে নিয়ে যাই। এই দেখুন হাতে আছে এইগুলা, আর এইখানে আছে এতগুলা। এই দেখুন যথেষ্ট। তো যাই এখন আর কিছু মাছ মারি। তো বন্ধুরা দেখুন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মানে সন্ধ্যা হয়নি আর হবে আর পনেরো বিশ মিনিটের মধ্যে। তো মাছ মারাও আমরা বন্ধ করলাম। আর এই দেখুন ছিপ টিপ সব গুছানো কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব আর মাছ দেখিয়ে নিই আপনাদের। এই দেখুন মাছ মোটামুটি প্রায় তবু পাঁচ ছয়শো গ্রামের মতো হবে। তো মাছ আজকেও একটা বেশি মানে বেশিক্ষণ মারি নাই, পাঁচশো গ্রামের বেশি হবে। এই দেখুন আলোও নাই, দেখা পাচ্ছে না। তো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।